হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? নোয়াখালী মানুষের জন্য একটা সুখবর, নোয়াখালী মানুষকে পানি বন্দি থেকে মুক্তি করার জন্য নোয়াখালী খালে যতগুলো বাঁধ আছে সব উচ্ছেদ করার জন্য সেনাবাহিনীর পাশাপাশি জনগণ সব একত্রিত হয়েছে বাঁধ উচ্ছেদ করার জন্য। আশা করি নোয়াখালীর মানুষ এখন পানিবন্দি থেকে মুক্তি পাবে। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন কত উৎসুক জনতা এখানে একত্রিত হয়েছে, হাজার হাজার মানুষ এখানে একত্রিত হয়েছে। আশা করি নোয়াখালীর জন্য এটা একটা সুখবর, নোয়াখালী মানুষের জন্য, যারা পানিবন্দী রয়েছেন তাদের জন্য একটা সুখবর এটা। পানিবন্দী আর মনে হয় থাকতে হবে না, বাঁধগুলো যদি উচ্ছেদ হয়ে যায় পানিবন্দী থেকে নোয়াখালী মানুষ মুক্তি পেয়ে যাবে। এখানে নোয়াখালী খাল, যেটা নোয়াখালী খালের এখানে বাঁধ উচ্ছেদের অভিযান চলতেছে, সবাই এখানে আছে। আপনি যতটুকু দেখবেন শুধু মানুষ আর মানুষ, কোনো বাধা আজকে মানা হবে না। বাঁধ উচ্ছেদ অভিযান সফল করে মানুষ বাড়িতে ফিরবে, সে আশা নিয়ে মানুষ আসলো আজকে এখানে। আশা করি মানুষের আশা পূরণ হবে
কারো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সবাই ডর ভয় নির্বিশেষে এখানে চলে আসেন। আমরা আমাদের জীবন বাজি হইলেও আমরা এখানে খাল কেটে আজকে যাবো।
হ্যাঁ, আজকে এটা আজকে 100% ক্যারি যাবো। সবাই শপথ করে বাড়ি থেকে বের হয়েছে। আর যারা ভিডিও দেখতেছেন ভিডিও অবশ্যই শেয়ার করে দিবেন।
সমস্যা নাই, আমরা আছি, সবসময় মানুষের আশেপাশে থাকবো, আমরা চিরকাল আছিলাম, থাকবো।
হ্যাঁ, থাকবে সবাই আছে। আসলে টাকে করে আজকে মানুষ আসছে, সবগুলো তো আপনার রাস্তাগুলো পানির মধ্যে ডুবে আছে, টাকে করে মানুষ আসছে। অভিযান অভিযান অভিযান, উচ্ছেদ অভিযান চলতেছে, উচ্ছেদ অভিযান চলতেছে, নোয়াখালী খালের উচ্ছেদ অভিযান চলতেছে। নোয়াখালী মানুষের জন্য সুখবর, সুখবর, নোয়াখালী মানুষের জন্য সুখবর। আর পানি বন্দি থাকা লাগবে না, পানি বন্দি থেকে আশা করি মুক্তি পাবে নোয়াখালীর মানুষ। নোয়াখালী মানুষের জন্য সুখবর, পানিবন্দি থেকে মুক্তি পাবে।
মুক্তি পাবে। আর আমি
দেখতে পাইতেছেন মানুষ আর মানুষ, যতটুকু চোখ যায় শুধু মানুষ, এতটুকু হাঁটতে পারবো না। নোয়াখালী মানুষের জন্য সুখবর, নোয়াখালী বাঁধ উচ্ছেদের অভিযান চলতেছে। সবাই ভিডিওটা শেয়ার করে দেন, সবাইকে জানিয়ে দেন। আর যারা কাছে মধ্যে আছেন তারা অবশ্যই এখানে উপস্থিত হয়ে যান। এটা হচ্ছে নোয়াখালী কোম্পানিগঞ্জ ৮ নং সরাইল ইউনিয়ন আলকি বাজারের রোডের মাথায়। যারা আসার জন্য প্রস্তুত আছেন তারা চলে আসেন। আশা করি আসলে এখানে ভালো হবে। আজকে কোনো বাধা মানা চলবে না, উচ্ছেদ অভিযান চলবে চলবে।